নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই প্রখর রোদ্দুর গরমের জন্য তিন রকম শরবত। বন্ধুরা, এই প্রখর রৌদ্রে অবশ্যই সুতির জামা কাপড় পরে বেরোবেন, হালকা রঙের, আর মুখ হাত সব যেন ঢাকা থাকে। আর আমাদের লুয়ের হাত থেকে বাঁচবার জন্য জল খেতে হবে অনেক বেশি পরিমাণে। শরবত সেই জন্য আমাদের খুবই একটা উপকারী প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের এমন শরবত আমরা খাবো যেটাতে আমাদের পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে আর মন সতেজ থাকবে। তাহলে আমরা দেখে নিই কি কি দিয়ে কিরমভাবে শরবত বানিয়েছি। মৌরি মিশ্রির শরবত বহু পুরনো শরবত, যা আমরা জানি পেট ঠান্ডা রাখতে ভীষণভাবে সাহায্য করে আর লু লাগে না। আর একটা পাকা তেঁতুল আর আখের গুড়ের শরবত ভীষণ উপকারী। আর আছে পুদিনা পাতা, আর আছে দই, এসবেরও অনেক গুণ। তাহলে দেখে নেওয়া যাক শরবতগুলো আমি কিভাবে বানিয়েছি। সারা রাত এটা ভিজিয়ে রেখেছিলাম, মৌরি, এলাচ দানা আর মিছরি। একটা পাত্র নিয়ে জলটা একটু ঢেলে নিলাম। এইবার যেটুকু মিছরি ভেজে নিই সেইটা আর মৌরিটুকু, আর এই জলটাই দিয়ে আমি আরেকবার পিষে নেব, নিয়ে আবার ছাঁকনি দিয়ে ছাঁকবো। আমরা বেটে নিয়েছি। এইবার এইভাবে মৌরিটার থেকে ওর ভিতরে যা যা আছে সব আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে বের করে নেব।
এবারে এর মধ্যে আমি অল্প একটু গোলমরিচ দেব। গোলমরিচও আমাদের খুব উপকারী একটা জিনিস, এটা টেস্টের জন্যও ভালো আর শরীরও খুব ভালো রাখে। এর অনেক রকম দ্রব্য গুণ আছে। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম আর অল্প একটু বিট নুন দিয়ে দিলাম আর এক ফালি লেবু কেটে রেখেছিলাম, লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে নিলাম। আমার মৌরি মিছরির জল তৈরি। মৌরি মিছরির জলে আমি অল্প একটু পুদিনা পাতা, এখন খুব ভালো খাওয়ার জিনিস, অল্প একটু পুদিনা পাতা আর অল্প একটু ধনে পাতা দিয়ে, যাতে গন্ধটাও ভালো হবে, আমি ফ্রিজে রেখে দেব। রাত্রির বেলায় ভিজিয়ে রেখেছিলাম কালো তেঁতুল, দু চারটে লেবুর পাতা দিয়ে আর একটু ধনে জিরের ভাজার গুঁড়ো দিয়ে। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে নেব ওই জলটাকে। আমি এটা হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি। দিয়ে এবার এটা ছেঁকে নেব। কালো তেঁতুল, পাকা তেঁতুল ভীষণ উপকারী একটা খাবার, যেটা এই গরমের সময় লু লাগতে আমাদের বাঁচায় আর আমাদের পেট, শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে।
এবার এটার মধ্যে আমি গুড় দেব। গুড় দেব আর একটুখানি বিট নুন। পরিমাণ মতো জল। খুব ভালো করে গুলিয়ে নেব, যাতে গুড়টা ভালো করে এর সাথে মিশে যায়। চিনির থেকে গুড়টা বেশি উপকারী, তাই জন্য আমি গুড় দিয়ে এই শরবতটা বানাচ্ছি। আমার তেঁতুলের আর গুড়ের শরবত তৈরি। কেউ রোদ্দুর থেকে আসলে এই শরবতটা ভীষণ উপকারী। এবার যে শরবতটা বানাবো সেটা দইয়ের শরবত। আমরা সবাই জানি দই এই গরমে কতখানি উপকার করে। দইটা প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। যাদের ডাল ঘোটার থাকবে সেই ডাল ঘোটারটা দিয়েও ঘুরতে পারেন। খুব ভালো করে একটু সময় নিয়ে দইটাকে এইভাবে ফেটাতে থাকবো। যত বেশিক্ষণ দইটা ফেটাতে পারবেন তত ভালো। এর মধ্যে আর একটু জল দিয়েছি। আমার হয়ে এসছে, ফেনা ফেনা হয়ে গেছে, পুরো দইটের কোনো দানা নেই। এবার এর মধ্যে আমি দেব একটু জিরে ভাজার গুঁড়ো, আর বিট নুন, আর দেব একটু পুদিনা পাতা আর ধনে পাতা।
এই শরবতটা যারা মিষ্টি ছাড়া খাবে তারা মিষ্টি ছাড়াও খেতে পারে, শুধু বিট নুন দিয়ে, তাহলেও ভালো লাগবে খেতে। আর যারা মিষ্টি দিয়ে খাবে তারা চিনি দিয়েও খেতে পারে। খুব ভালো খেতে হবে, শরীর, মন, পেট সব ঠান্ডা থাকবে। আমার তৈরি হয়ে গেছে। উপর থেকে অল্প একটু পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে দিলাম। ভীষণ হেলদি এই দইয়ের ঘোলটা। তাহলে বন্ধুরা আমার, তিন রকম খুব হেলদি শরবত তৈরি। একটা মৌরি মিছরি দিয়ে, একটা দই দিয়ে, আর একটা পাকা তেঁতুল আর গুড়ের। তিনটেই আমাদের শরীরকে, আমাদের পেটকে ঠান্ডা রাখবে আর পুরো সতেজ রাখবে সারা দিন, লুল থেকে আমাদের বাঁচাবে।